আপনারা জানেন, আবু সাঈদকে যে পুলিশ গুলি করেছে, তার নাম হলো ইউনুস। তাকে গুলি করা, হত্যা করা হচ্ছে। এই পুলিশের বউ তাকে তালাক দিয়েছে। এই জন্য আমরা সকল আলেম ওলামার পক্ষ থেকে, সকল মুসলমানের পক্ষ থেকে তাকে স্বাগতম জানাই। এরকম খুনি কুলাঙ্গার আপনি তালাক দিয়েছেন, আপনার জন্য দোয়া রইল সকলের পক্ষ থেকে। যতদিন জীবিত থাকেন ইমানের উপর অটল অবিচল থাকতে পারেন, সেই দোয়া আমরা করি। মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস দান করুন। এই জন্য আমরা দোয়া করি। আহলান সাহলান মারহাবা, ধন্যবাদ, স্বাগতম আপনাকে জানাই। কারণ খুনি যারা, সন্ত্রাস যারা, নেশাখোর, তারা আল্লাহর শত্রু, রাসূলের শত্রু, জনগণের শত্রু, মুসলমানের শত্রু, সকলের শত্রু তারা। তারা কোনোদিন কারো বন্ধু হতে পারে না। এই খুনি হয়তো একদিন আপনাকে আক্রমণ করে বসবে, আপনাকে হত্যা করে ফেলবে। এই জন্য আপনি সঠিক সময়ে সঠিক কাজ করেছেন, এই জন্য আপনাকে স্বাগতম, ধন্যবাদ জানাই। কারণ ইমানকে সর্বক্ষেত্রে প্রাধান্য দিতে হবে। ইমান থাকলে আপনি জান্নাতে যাইতে পারবেন, ইমান না থাকলে চিরকাল জাহান্নামে থাকতে হবে। এক সেকেন্ড জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কারো নেই। সামান্যতম ইমান যদি নিয়ে যাইতে পারেন, এই সারা পৃথিবীর মতো আপনাকে 10টা বড় জান্নাত দিবে। এই দুনিয়া, পচাগান্দা দুনিয়ার জন্য আপনারা